আজকের পর্বে আমি বানাবো দারুণ সুস্বাদু পলতা পাতার বড়া বা পটল পাতার বড়া। গরম ভাত, ডাল আর এই পলতা পাতার বড়া দারুণ লাগে। যারা এখনও কোনোদিন এটা খাওনি একবার কিন্তু বানিয়ে দেখতে পারো। আমি প্রথমেই এই পাতাগুলোকে ধুয়ে রেখেছিলাম। এবার বোটা সমেত এই পাতাগুলোকে ছিঁড়ে নিলাম। সমস্ত পাতাগুলোকে ছেঁড়া হয়ে গেলে এগুলোকে ভালো করে আমি কুচি করে নেব। পাতাগুলো কুচি করা হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে দেবো হলো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দু কোয়া রসুন আমি থেতো করে দিয়ে দিলাম। এর মধ্যে দেবো হলো পরিমাণ মতো বেসন আর মুচমুচে করার জন্য চালের গুঁড়ো। সমস্ত খুব ভালো করে শুকনো মেখে নেব। তারপর সামান্য একটু জল অ্যাড করে এটাকে চটকে মেখে নেব। এবার আর কি, কড়াইতে সর্ষে তেল গরম করে গরম গরম ভেজে নেওয়ার পালা। দুপিট লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ও মুচমুচে পলতা পাতার বড়া বা পটল পাতার বড়া। ধন্যবাদ।